Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি না শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে বিদায়বেলা। পাঁচ দিন আগে খুব আনন্দ সহকারে বারো জন মানুষ এসেছিলাম দমদমাতে। তো আজকে বারো জন সহই আবার যাচ্ছি বাড়িতে, তার জন্য সবার কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। তো দেখা যাক কার কার সাথে বিদায় দেওয়া যায়। এটা আমাদের ছেলে বিপুল, এই যে এটা আমার।
হ্যাঁ, সেলিব্রিটি মামি। হ্যাঁ, এখন যাওয়া যাবে না তো,
কেন না, এখন যেতেই হবে, যেতে হবে।
মুরগির রোস্ট খাওয়ার পরে।
যাই হোক, আমরা এখন চলে যাব। খারাপও লাগছে, তারপরে বাড়িঘর থোয়া আছে তো যেতে হবে। তো দিদি যাই নাকি? ভালোভাবে বিদায় দাও। এই তো চলে যাচ্ছি। প্রেমা, তোমার নাম কি? শ্যামা। তো ভালো থাকো সবাই। তো এই দেখো, যাওয়ার সময় হঠাৎ মনে পড়লো দিদির কাছে পুঁই মুসরি হয়েছে অনেকগুলো। সে পুঁই মুসরিগুলো কেটে দেখো, এই যে আমার ছোট ননদ নিয়ে যাচ্ছে, এখন রাজশাহী নিয়ে যা খাওয়া হবে। তিশা যাচ্ছি। কেন? এই যে তমাল, গেলাম। তোমরা সবাই ভালো থাকো। দিদি এই তো বাড়ির যাবো, একটু বিদায় নিয়ে নিচ্ছি, গেলাম। হ্যাঁ যাও সবাই,
টাটা পিসি, টাটা দে দাও, টাটা।
টাটা টাটা।
টাটা। আচ্ছা,
চলে যাচ্ছি দমদমা থেকে।
আমরা কি বড় কুটুম ছিলাম নাকি?
হ্যাঁ
আমি দেখছি।
বন্ধুরা, আমরা পৌঁছাই গেছি কেশরহাট। কেশরহাট এসে গাড়ি চেঞ্জ করে উঠে পড়লাম সিএনজিতে। আর উঠে পড়ার পর সবাই মিলে একসাথে যাব, তার জন্য কিনে নিয়ে আসা হলো বাদাম, গরম গরম বাদাম আর গরম গরম জিলাপি গুড়ের আর চিনির। এখন আমরা সবাই মিলে খাবো আর গল্প করতে করতে পৌঁছায় যাব রাজশাহী তালাইমারি। তারপর আবার যেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো এটাই পর্যন্ত। এ ভাই খাও খাও। আ
হ্যাঁ, তুমি পরে বাড়াও, পরে বাড়াও।
পারাপারি ধুম লেগেছে পেয়ারা। পিছনে যা, পিছনে যা।
ওই যে নে। সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। এই নে, খা খা।
আমি খাবো না, আমার নিয়ে আসিনি।
এই নাও। এই নে, গোপাল নে।
আমি আর বাবু জিলাপি খাবো, ওই জন্য সিঙ্গারা নিয়ে।